अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
পিঙ্কু, সত্যি সত্যি বল, তুই জুহির সঙ্গে কিছু করিসনি তো?
জুহি!
রুচিতা, I think Juhi এখানে নেই। আমরা আমাদের টাইম ওয়েস্ট করছি। আমাদের পুলিশের কাছেই যাওয়া উচিত।
ইন্সপেক্টর, এটা আমাদের মেয়ে জুহি। অনেকক্ষণ ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা খোঁজার অনেক চেষ্টা করেছি কিন্তু কোথাও পাওয়া যাচ্ছে না। প্লিজ আমাদের হেল্প করুন।
বাচ্চা মেয়ের বিষয় আমরা কোনো রকমের কোনো রিস্ক নিতে পারবো না। আপনাদের কি কারোর ওপর কোনো রকম সন্দেহ হয় যে আপনাদের মেয়ে কোথায় থাকতে পারে?
সন্দেহ তো আছে। আসলে আমাদের বাড়ির সামনে সিওয়েজের কাজ চলছে, আমার মনে হচ্ছে জুহি ওখানেই গেছে, কিন্তু গর্তে পড়ে যায়নি তো আবার?
স্যার, আমরা অনেক জায়গায় দেখেছি কিন্তু কোথাও খুঁজে পাইনি।
ওকে, আমরা ওখান থেকেই খোঁজ শুরু করব। ওখান থেকেই কোনো ক্লু পাওয়া যেতে পারে। চলুন যাওয়া যাক। চলো।
পিঙ্কু, তুই এদিকে দেখ, তুই জুহিকে এখানে এই গর্তে ফেলে দিয়েছিস?
হ্যাঁ মা, ভুল করে করে ফেলেছি, আমি বুঝতে পারিনি ও গর্তে পড়ে যাবে।
ঠিক আছে, তুই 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 এখন কাঁদিস না, আমার কথা মন দিয়ে শোন। একটা কাজ কর, তুই বাড়িতে যা, আর বাড়িতে কিচ্ছু কাউকে বলবি না, হ্যাঁ? যা, চুপচাপ যা, আর এই চোখের জল মোচ। হে ভগবান, আমি এখন কি করি? জুহির কিচ্ছু যেন না হয়। আরে দাদা, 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 আমার মেয়ে না এই গর্তে পড়ে গেছে, প্লিজ আপনি ওকে একটু বার করে দিন না।
কি ম্যাডাম, সত্যি পারেন আপনারা? একটা বাচ্চারও দেখাশোনা করতে পারেন না? এভাবে কি করে পড়ে গেল গর্তের মধ্যে বাচ্চা?
আরে দাদা, ভুল করে হয়ে গেছে, প্লিজ আপনি ওকে বার করে দিন। আপনি যত টাকা চাইবেন আপনাকে দেবো, আপনি ওকে গর্ত থেকে বার করে দিন প্লিজ।
বাচ্চাটাকে বের করা তো আমাদের দায়িত্ব, আমরা তো সে দায়িত্ব পালন করবই।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি দাদা, সাবধানে সাবধানে বার করুন ওকে, সাবধানে।
Juhi,
Juhi, Juhi, Juhi,
Juhi, Juhi, Juhi আমার মা, কি হলো নিহারবাবু? জুহি, জুহি আমার, ও অজ্ঞান হয়ে আছে কেন?
রুচিতা, ও নিঃশ্বাস নিচ্ছে, হয়তো ভয় পেয়ে অজ্ঞান হয়ে গেছে।
আপনি কি একে বাঁচিয়েছেন?
যদি আপনি ইন্সপেক্টরকে বলেন যে এই বাচ্চাকে আমি বাঁচিয়েছি, তাহলে আপনি যা চাইবেন তাই দেব।
25,000 টাকা লাগবে।
ঠিক আছে, 30,000 টাকা দেব। হ্যাঁ, এটাই বলবেন, ঠিক আছে?
ঠিক আছে।
দিন দিন, আমাকে দড়িটা দিন। দিন।
আগে হ্যাঁ স্যার, উনি নিজের প্রাণের ঝুঁকি নিয়ে বাচ্চাটাকে উদ্ধার করেছেন।
Disha, thank you so much Disha, তোমার জন্য আমার মেয়ের জীবনটা বেঁচে গেল। আমি যে কিভাবে এই ঋণ শোধ করব তোমায়।
রুচিতা, আমিও একজন মা, আমি তোমার কষ্ট বুঝতে পারি। জুহিকে জন্ম দেইনি হয়তো, কিন্তু নিহার আর আমার সম্পর্কের জন্য ও আমারও তো মেয়ে হয়।
Thank you Disha.
কিন্তু এই বাচ্চাটা এখানে এলো কি করে?
আমরা তো সব বাচ্চাদের এখানে আসতে বারণ করেছিলাম।
নিহারবাবু, আমরা তো এখানকার মাটি পিঙ্কুর জুতোতেও লাগা দেখেছিলাম। তার মানে কি এটা হতে পারে যে পিঙ্কু আর জুহি এখানে খেলতে এসেছিল?
হে ভগবান, পিঙ্কু যেন ধরা না পড়ে, কিছু করতে হবে।
দিশা, দিশা সাবধানে। হে ভগবান,
আপাতত আপনারা বাড়ি যান আর বাচ্চাটার খেয়াল রাখুন।
চলো এসো। জুহি, ডাক্তারবাবু ঠিক আছে তো?
দেখুন, চিন্তা করার কোনো ব্যাপার নেই, জ্ঞান ফিরে আসবে। তবে একটা কথা মানতেই হচ্ছে, বাচ্চাটা কিন্তু খুব সাহসী। এত ভয়ঙ্কর গভীর গর্তের মধ্যে এতক্ষণ থাকা সত্ত্বেও ও কিন্তু একটুও ভয় পায়নি। ওর পালস আর হার্টবিট একদম নর্মাল আছে। She is a fighter. আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, টাইম মতো খাইয়ে দেবেন। এমনিতে কোনো চিন্তার ব্যাপার নেই।
Thank you doctor.
Thank you doctor.
জুহি মা, তুমি ঠিক আছো তো?
মা, ওখানে খুব অন্ধকার ছিল আর আমার না খুব ভয় করছিল।
হ্যাঁ মা, আমি জানি, কিন্তু এখন তো তুমি তোমার বাড়িতে আছো, এখন তো কোনো ভয় নেই, তাই না? দেখো, তুমি তোমার বিছানাতে আছো, তোমার ঘরে আছো, এখন আর ভয় পাওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, আমার সাহসী মেয়ে।
মা, তুমি জানো, যখন আমি ভয় পাচ্ছিলাম তখন তোমার কথা মনে করছিলাম যে ভয় পাওয়া উচিত না, বরং মনের জোর দিয়ে ফাইট করা উচিত যাতে জিতে যেতে পারি।
কিন্তু সোনা, তুমি তো আমাদের ভয় পাইয়ে দিয়েছিলে, কিন্তু তুমি এই গর্তের ভেতর পড়ে গেলে কি করে? আচ্ছা ঠিক আছে সোনা, ভাগ্যিস সঠিক সময় দিশা ওখানে গিয়ে তোমাকে বাঁচিয়েছে, না হলে।
দিশা আন্টি আমায় ওখান থেকে বের করে এনেছে।
হ্যাঁ মা, দিশা আন্টি নিজের প্রাণ সংকটে ফেলে তোমার জীবন বাঁচিয়েছে।
মা, তুমি কোথায় ছিলে?
আমিও তোমাকেই খুঁজছিলাম এদিক ওদিক, কিন্তু তোমাকে কোথাও পাওয়া যাচ্ছিল না। অনেকবার ডেকেছি, অনেকবার খুঁজেছি।
তাহলে দিশা আন্টি আমায় কি করে খুঁজে পেল? তুমি আমায় কেন বাঁচালে না? আমি তোমায় কতক্ষণ ধরে ডাকছিলাম, কিন্তু তুমি একবারও শোনোনি।
তোমার আওয়াজ আমার মন পর্যন্ত এসেছিল, কিন্তু আমি বুঝতেই পারিনি আওয়াজটা কোথা থেকে আসছে। ভগবান না করুন তুমি এরপরে আর এরকম কোনো বিপদে পড়ো, কিন্তু এরপর যদি ভুল করেও এরকম কোনো সমস্যায় তুমি পড়ো, আমি কথা দিচ্ছি তোমার মা সবসময় তোমার সঙ্গে থাকবে। Pinky promise.
আমিও।
আমি দিশা আন্টিকে এখন thank you বলতে চাই।
এখন রেস্ট করো সোনা, পরে thank you বলে দিও।
না মা, আমি ঠিক আছি, আমার এক্ষুনি যেতে হবে। আর দিশা আন্টিকে একটা কিছু দেবো আমি।
তুমি আমার নাতনির প্রাণ বাঁচিয়েছ দিশা, আমাদের বিরাট উপকার করেছ। তোমাকে তো অবশ্যই আমি আরতি করব।
আরে মা, আমি কোনো উপকার করিনি, এটা তো আমার দায়িত্ব ছিল।
অন্য কারুর বাচ্চার জন্য নিজের জীবনের ঝুঁকি নেওয়া কোনো ছোট কথা নয়।
মা, এটাই তো যশোদা মায়ের সব থেকে বড় গুণ, একমাত্র সেই যে নিজের সন্তানের থেকে অন্যের সন্তানদের বেশি ভালোবাসে। না হলে কিছু মা তো জানেই না তার সন্তান কোথায় রয়েছে।